কেমন আছেন বন্ধুরা, KARABI'S KITCHEN চ্যানেলে স্বাগত। আজকে আমি বানিয়ে ফেললাম ট্যাংরা মাছের একটি কারি চটজলদি, যেটা বানাবার জন্য ট্যাংরা মাছ আমি কেটে কিভাবে রান্না করেছি সেটাই দেখানোর জন্য চলুন শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ট্যাংরা মাছে যেহেতু কাঁটা নেই সেহেতু অনেকেরই কিন্তু পছন্দের মাছ। একটু দেখুন, জ্যান্ত মাছ প্রথমে প্লেটে রেখেছি কিন্তু নড়ছে না। যাই হোক, এখন দেখুন আমি একটা জলের পাত্রের মধ্যে ছেড়েছি, মাছগুলো কীরকম জ্যান্ত দেখতেই পাচ্ছেন, নাড়াচাড়া করছে। এখন এই মাছগুলো আমি কেটে নেবো। এরকম জ্যান্ত মাছ হলে রান্না করলে তার টেস্ট তো অন্যরকম হয়। প্রথমে একটা মাছ তো নিয়ে নিলাম। দেখুন দুই হাত দিয়ে, একটা হাত দিয়ে এরকম প্লাস্টিক নিয়েছি, শহরে আর ছাই কোথায় পাবো। এইবার এই কাঁটাগুলো কেটে নিলাম আর একটা হাত দিয়ে কিন্তু চেপে ধরে আছি। দেখুন এবার লেজাটা টুক করে একটুখানি কেটে নিলেই হলো। এইবার মাথাটার এখানটায় সুরগুলো একটু কেটে বাদ দিয়ে দিলেই হলো। এইবার মাছের মাথার কানকোর অংশটা একসঙ্গেই কিন্তু ট্যাংরা মাছের বেরিয়ে যায়। দেখুন কানকোটা ধরে এরকমভাবে একটু টান দিলে পুরো পেটের থেকে সমস্ত কিছু বেরিয়ে চলে এলো। কারণ ট্যাংরা মাছ কাটার কিন্তু কোনো সমস্যা নেই। এইভাবে কতগুলো কেটে নিয়েছি, বাকিগুলোও কেটে নেব ট্যাংরা মাছ। আর দেখুন কত সুন্দর কাটা হয়ে গেছে। এরমভাবে আমি দুটো তিনটে কেটেছি, বাকিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। ট্যাংরা মাছ কাটার কিন্তু কোনো ঝামেলা নেই, কাঁটাগুলো ঠিকমতো ধরে কাটলেই হলো। কিছু মাছ আমি নিয়ে নিয়েছি, সেগুলোর মধ্যে এবার একটু লবণ মাখিয়ে নেব আর একটু হলুদ মাখিয়ে দেবো। ট্যাংরা মাছটা ধোয়ার সময় কিন্তু একটু লবণ মাখিয়ে ধোবেন, তাহলে নাল ভাবটা কেটে গেলে আর ভাজার সময় ফাটে না। এইভাবে একটু রেখে দিন। দেখুন ভেতরটা পুরো পরিষ্কার, কোনো নোংরাই নেই। আর কানকোটা ফেলে দিলেই হলো, যে কানকোগুলো আছে ব্যাস। বন্ধুরা ততক্ষণে কড়া আমি বসিয়ে দিয়েছি, একটু তেল যোগ করে দিলাম। তেলটা গরম করে নেব। কড়াটাও কিন্তু আগে একটু ভালো করে গরম করে নেবেন। এইবার গরম কড়ার মধ্যে আস্তে ধীরে একটু কম করে দিয়ে মাছগুলো ছেড়ে দিন। এইভাবে মাছগুলো দিন। আর প্রথমে একদম অল্প তেল দিন, ইচ্ছা হলে সামান্য এক চিমটি আটাও মাখিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু ট্যাংরা মাছ ছিটকাবে না। তবে হালকা করে চাপা দিয়ে সবসময় ভাজবেন। আর এইভাবে উল্টে পাল্টে নাড়িয়ে মাছগুলো ভেজে তেলে তুলে নেবেন। অবশেষে একটু ভাজা হয়ে গেলে অল্প তেল দিন, দিয়ে ছাঁকা তেলে ভেজে নিন। এইভাবে ট্যাংরা মাছ ভাজা সবথেকে সুবিধাজনক। এপিট ওপিট করে সমস্ত মাছগুলো ভেজে নিলাম। সব মাছগুলোই কিন্তু আমি ভেজে রেডি করে নিয়েছি, এবার তুলে নেব। অপরদিকে এই গরম কড়াটার মধ্যেই আর সামান্য একটু তেল যোগ করেছি। করার পরে আমি যে আলু কিছুটা কেটে নিয়েছি সেই আলুগুলোই যোগ করে দিলাম। ট্যাংরা মাছে বেশ এরকম আলু বড় বড় কেটে দিয়ে রান্না করলে খুবই টেস্টি হয়, সেই জন্য এবার আলুগুলো একটু ভাজা করে নেবো। বেশ লাল লাল করে ভেজে নিলে ভাজাও হয়ে যাবে, রেসিপিটা চটজলদি হয়ে যায়। এইবার আবার একটু তেল যোগ করেছি, এর মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পরে একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর আর ছোটো একটা পেঁয়াজ বেশ মিহি করে কুচিয়ে তেলের মধ্যে যোগ করেছি, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার 1 টিস্পুন রসুন, 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো যোগ করে দিলাম। সমস্ত মশলাগুলো একটু ড্রাই করে কষে নেব ওই তেলের সঙ্গে, ঠিক এরকম ড্রাইভাবে কষে নিন। ততক্ষণে দুটো টমেটো আমি একটু পেস্ট বানিয়ে নেবো মিক্সিতে। এইবার মশলাগুলো যখন কষা হয়ে গেছে তখন একটুখানি বিনস আমি কেটে নিয়েছি কতগুলো, এই বিনসগুলো যোগ করে দিলাম। এইভাবে বিনস যোগ করে দিন বন্ধুরা, দারুণ টেস্ট হয়। আমি তো যখনই করি মাঝে মাঝে থাকলে দিয়েই দিই, আপনারাও করে নিন। এইবার টমেটোর যে দুটো পিউরি করে নিয়েছি সেই টমেটোর পেস্টটা দেখুন যোগ করে দিলাম। এবার মশলাটা আবার একটু ড্রাই করে কষে নিন। আলুটা আমি প্রেশারে একটা সিদ্ধ করে নিয়েছি, এদিকে এইটা কিন্তু রেডি হয়ে গেছে। মশলাটা আর বিনসটা বুঝতেই পারছেন গ্রেভিটা কতটা গাঢ় হয়ে গেছে। এবার আলুটা যোগ করে দিলাম, আলুটাও বয়েলড হয়ে গেছে আর এগুলোও যেহেতু কষা হয়ে গেছে আর কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। এইবার যোগ করে দিন প্রয়োজন মতো টেস্ট অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার পরে একটুখানি নাড়িয়ে দিন, দেখুন ফুটতে আরম্ভ করেছে। এখন যোগ করুন আপনারা জলটা আপনাদের পরিমাণ মতো। গ্রেভিটা একটু ঘন ঘনই হবে, অল্প যোগ করে দিন। আর দেখুন আমি মাছ ভাজাগুলো রেডি করে নিয়েছি, সেইগুলোই আমি ফোটা যখন আরম্ভ হয়েছে এবার মাছগুলো যোগ করে দিলাম। এইভাবে মাছগুলো দিয়ে কিন্তু অল্পক্ষণের মধ্যেই আপনার রেসিপিটা রেডি হয়ে যাবে। কিন্তু যাবেন না বন্ধুরা, আর একটু প্রসেসিং করলে তবেই কিন্তু মাছের কারিটা টেস্টি হবে। বেশ ফুটতে আরম্ভ করেছে। এবার গ্যাসটা একটু আস্তে করে দিন। মাছটা দেখতে পাচ্ছেন ভাঙবে না, এইভাবে গোটাও থাকবে। আমি সমস্ত কারিটা তো বানিয়ে ফেললাম। ঠিক গরমা গরম ট্যাংরা মাছের এরকম কারি বানিয়ে ফেললে, আর জ্যান্ত মাছ হলে উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিন, আর অন্য সময় যদি না থাকে একটু চাপা দিয়ে দিয়ে করবেন বন্ধুরা। এইবার না হলে একটু গরম মশলা যোগ করে দিতে পারেন। ব্যাস, যেভাবেই করবেন রেসিপিটা কিন্তু দারুণ রান্না হয় আর টেস্টটাও অন্যরকম। আপনারা বানিয়ে ফেলুন। এইভাবে আমার রেডি হয়ে গেল ট্যাংরা মাছের রেসিপি। তাহলে দেখুন কতটা স্পাইসি হয়েছে বন্ধুরা, যাবেন না। এই ট্যাংরা মাছের বাকি মাছগুলো তো কি হলো সেটা তো দেখবেন, তার জন্য আমি আর একটা রেসিপি বানিয়ে ফেলেছি। এখন এই রেসিপিটা দিয়েই কিন্তু গরমা গরম এক থালা ভাত একদম নিমেষে উদাও হয়ে যাবে বন্ধুরা। টেস্ট বদল করতে এরকম মাঝে মাঝে আর কাঁটা ছাড়া যেহেতু মাছ বানিয়ে নিতেই পারেন, অতিথি এলেও বা অনুষ্ঠান হিসেবে এই রেসিপির জুড়ি নেই আর চটজলদি হয়ে যায়। আমি অন্যদিকে আবার একটা কড়ায় ফুলকপিটা কতগুলো ভেজে নিয়েছি আলু দিয়ে, সেই ফুলকপি দিয়ে একই প্রসেসে কারিটা করেছি, এটাও বেশ টেস্টি হয়। ফুলকপি দিয়ে ট্যাংরা মাছের কারিটাও রেডি বন্ধুরা। তাহলে যেটা হোক একটা বানিয়ে ফেলতে পারুন। আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, করে ফেলুন। Bye bye.